আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস আন্দোলনের পর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা খুশির খবর পেতে যাচ্ছে। 2018 নীতিমালা অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাগুলো এমপিভুক্তকরণ হবে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শুধু অনুদানভুক্ত এবং অনুদানবিহীন যারা তারা নয়, সবাই এই সুযোগ সুবিধা পাবে। এবং অনুদানভুক্ত যারা তারা অলরেডি পেয়ে গেছেন এবং যারা অনুদানবিহীন তাদের জন্য সুখবর আসতেছে। এই মন্ত্রণালয় আমাদের কিছু প্রতিনিধি লোক ওইখানে গিয়েছে, আপনারা অপেক্ষা করেন। যেটা বলতেছিলাম, দীর্ঘ 41 বছর যে মাদ্রাসাগুলো বৈষম্য শিকার হয়েছে, আজকে তাদের এক মাসের দীর্ঘ আন্দোলনের মাধ্যমে অনেকে না খেয়ে না ঘুমিয়ে মশার কামড় খেয়ে কুকুর বেড়ালের লগে শুয়ে আছিল এই প্রেস ক্লাবের সামনে। আজকে এই সকল শিক্ষকের ত্যাগের বিনিময়ে তারা আজকে সুফসল পেতে যাচ্ছে। বলতেছিলাম, যারা গ্রামে বসে যে সকল শিক্ষকেরা শুধু মোবাইলের মাধ্যমে দেখে যে কি করে, যে পুলিশ কি তাদেরকে মারছে না ধাওয়া করছে। প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে যারা এই পুলিশের ভয়ে যারা আপনারা আসেননি, যে শিক্ষকরা যাদের রক্তের বিনিময়ে, যাদের এই কষ্টের বিনিময়ে আজকে এই সুফল এসেছে, এদের সাথে আপনারা বেমেনামি করেছেন, আপনারা আসলে সুবিধাবাদী শিক্ষক। তবে আমাদের যে কমিটি যারা আছেন ঐক্য জোটের, আশা করি এটা একটা কঠিন ব্যবস্থা নেবে যে সকল শিক্ষকেরা গ্রাম থেকে আসেনি এবং এখানে হেল্প সহযোগিতা করেনি। তো ভাইরা, আপনারা কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের এই খুশির খবরটা সবার কাছে পৌঁছে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।